দুঃখ লাগে ভাই, আপনারা শিক্ষণীয় যে ভিডিওগুলো আছে এগুলো দেখেন না, এটা বাস্তব। লং ভিডিওগুলো দেখেন না, আমার লং ভিডিওগুলো দেখবেন, আপনারা অবশ্যই কিন্তু কাজ শিখতে পারবেন। আমি ইলেকট্রিক কাজ করি অনেক বছর যাবত আজকে। তো আজকে আমার এই ভিডিওটা হচ্ছে আপনাদের একদম গুরুত্বপূর্ণ এই ভিডিওটা আপনাদের সবার জন্যে। দেখেন, এখানে আমি কয়টা পাইপ আনছি, পাইপের মাথা দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পাইপ আনছি। আর পাইপগুলো কেন আনলাম, কোন কারণে আনছি, দেখেন আমি এই পর্যন্ত আনি স্টক করে রাখবো। এগুলো মাথা সবগুলো এখানে আমি গ্রুপ কাটি রাখছি আগে, গ্রুপ কাটি মাথাগুলো এখানে আনি এই পর্যন্ত সুন্দর করে শেপিং করে স্টক করে রাখবো। খালি মাথাগুলো এই পর্যন্ত আমি রাখবো। আমার হাত দেখেন, এই হাত পর্যন্ত আমি মাথাগুলো রাখবো। এরপর আমি এদিকে আমি পুরো প্লাস্টার করে ফেলবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। পাইপগুলো কোন কারণে আনছি, কেন আনছি এখানে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার সিঁড়ির রুম, এটা পুরোটা কিন্তু সিঁড়ির রুম। দেখেন এখানে রড আছে, এটা সিঁড়ির রুম। এই সিঁড়ির রুম দিয়ে ধরেন আমি নামতেছি, নামি আমি নিচে আসতেছি, এই নিচে আসছি, আসি আর পাইপের মাথা, ফার্স্টার মাথা এখানে, এখানে আমি ব্যান খাবাই, ব্যান খাবা আমি পাইপগুলো বার করি এখান থেকে নিয়ে যাবো। এখানে গ্রুপ কাটছি অলরেডি, এখানে গ্রুপ কাটছি। আর এখানে দেখেন, এগুলো আমার আগের, এখানে আমার আরসিসিবি দুইটা আছে, দুইটা 2 মিটারের, এগুলো আমার আগের কিন্তু। তো এগুলো দুটোটার আমি কিন্তু পাইপে ঢুকে গেলাম। এই পাইপ দিয়ে আমি এই মেন ওয়্যার মিটারের এই পাইপ দিয়ে গ্রুপ করছি। দেখেন এখানে পাইপ ডালমু, পাইপ দিয়ে ভিতর দিয়ে এই পাইপ এখানে আসবে। এখান থেকে আমি এখানে আনবো, এখান থেকে আবার এখানে একটা ডিবি আছে, এখানে এসে একটা ইউনিট, এই ইউনিটের লেভেলে এই ডিবি দিব ওই পাশে ভিতরে, ওই ডিবির থেকে মিটারের মেন এই ডিবিতে আসবে। এখানে ডিবি বসামু, এবারে বসানো এই ডিবিতে আসবে, এই ডিবিতে আসবে। এখানে সুইচ সবগুলো করা আছে, গ্রুপ কাটা আছে। আর একটা আমার দেখেন এখানে দুইটা, একটা তো গেল বই, আর একটা আছে, দুইটার থেকে একটা গেছে, আর একটা আছে। আর একটা কিন্তু আমি সেম এই গ্রুপ দিয়ে আপনার গ্রুপ কাটছি, এই পাইপ দিয়ে কিন্তু এই দোনোটা আপনার মিটারের ওয়্যার কিন্তু একটা যাইবে ওই পাশে ডিবি, তার আর একটা এখানে গ্রুপ কাটছি। দেখেন এখান দিয়ে আপনার পাইপ দিয়ে এখানে একটা ইউনিট আছে, ওই ইউনিটে চলে যাবে। তাহলে দুইটা মিটারের দুই ইউনিটে আমার ওয়্যারগুলো এই পাইপ দিয়ে আসবে, আসে চলে যাবে। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন, দেখার পর আপনারা শিখতে পারবেন, না দেখলে তো আর শিখতে পারবেন না। লং ভিডিওগুলো দেখবেন, লং ভিডিওগুলো কষ্ট করে দেখবেন, অবশ্যই কাজ শিখতে পারবেন। তো বাইরে দেখেন পুরো আমি এখানে এখানে আপনার সাতটা পাইপ আসবে, টোটাল মিটারের পাইপ সাতটা আসবে। এখানে আপনার দুইটা মিটার আছে, আরও পাঁচটা বলে আমি কানেকশন করে রাখি দিমু। এই কানেকশন করে এই গ্রুপে আমি পাইপ আনি, একটা এখানে ছাড়মু, একটা এখানে ছাড়মু, একটা এখানে ছাড়মু, একটা এখানে ছাড়মু। মিটারের বোর্ড আছে না, বোর্ড অনুযায়ী আমি এগুলো সবগুলো কাটিং করছি। মিটারের বোর্ড সারি সারি আমি এখানে একটা দাগ দিছি, এখানে একটা দাগ দিছি, আবার এখানে একটা আসবে, এখানে একটা আসবে। এই কোনো সিরিয়ালে কিন্তু আমার মিটার আসবে এখানে। কেননা উপরে আমি যদি আরও তিনতলা করি, তাহলে আমার মিটারের মেন পাইপগুলো এখান দিয়ে আসি এখানে থাকবে। তো সবাই ভালো থাকবে। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আমি ইমাম হোসেন।